এগারো সালে আইডিয়া প্রকল্পের আওতায় মেশিন রিডেবল আধুনিক জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড তৈরির কাজ শুরু হয়। শুরুতেই প্রকল্পটি আঠারো মাসের মেয়াদে থাকলেও পরে তা বাড়তে থাকে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আধুনিক মেশিন নিয়ে আসতেই কেটে যায় প্রকল্পের অনেকটা সময়। এরপর মেশিন এলেও তা কোথায় স্থাপন করা হবে তা নিয়ে সিদ্ধান্তহীনতা। অবশেষে শুরু হয় কাজ। নির্বাচন কমিশন থেকে বেশ কবার গত বছরের শেষের দিকে কার্ড বিতরণের কথা বলা হলেও তা হয়নি। অবশেষে প্রায় পাঁচ বছর পর ভোটাররা পেতে যাচ্ছেন এই স্মার্ট কার্ড। এতে ব্যক্তির পঁচিশ ধরনের তথ্য সুরক্ষিত থাকবে, যার ফলে জালিয়াতি কমবে বলে আশা কমিশনের। পাইলট প্রকল্পের আওতায় তিন অক্টোবর থেকে রাজধানীর উত্তরা ও রমনা থানা এবং কুড়িগ্রামের নির্দিষ্ট এলাকার ভোটারদের জন্য প্রায় পনেরো হাজার কার্ড বিতরণ শুরু হবে। এরপর রাজধানীর প্রায় পঞ্চাশ লাখ ভোটারকে কার্ড দেওয়া শেষে শুরু হবে অন্যান্য জেলায় বিতরণ। একজন ব্যক্তি যে এলাকায় ভোটার তিনি সেখানেই তার স্মার্ট কার্ড পাবেন। বিতরণের সময় দশ আঙ্গুলের ছাপ এবং চোখের আইরিশের ছবি নেওয়া হবে।
সীমিত আকারে আমাদেরকে শুরু করতে হবে, সো that এটি করতে গিয়ে আমরা যে সকল সমস্যার সম্মুখীন হব সেগুলি ওভারকাম করে পরবর্তীতে আমরা লার্জ স্কেলে এটি করতে পারি। ফর এক্সাম্পল, আপনি ঢাকা শহরে ভোটার হয়েছিলেন, এখন আপনি রংপুরে চলে গেছেন। এখন গিয়ে যদি রংপুরে আপনি আপনার কার্ডটি চান, সেটি তো আমি দিতে পারবো না আসলে, কারণ আপনার যে ঠিকানা সেটি আমার ডেটাবেজে আছে হলো ঢাকায়।
একটি কার্ড তৈরিতে আধুনিক মেশিনের ব্যবহার ও অন্যান্য বৈশিষ্ট্য মিলিয়ে অনেক খরচ পড়ে, তাই এই কার্ড নকল করা কঠিন হবে ধারণা সংশ্লিষ্টদের।
আপনার এই ম্যাটেরিয়ালটা পাওয়া বাজারে পাওয়া যায়, কিন্তু ম্যাটেরিয়ালটা তৈরি করার যে যন্ত্রগুলো, এগুলো অত্যন্ত আপনার দামি যন্ত্র। এবং যে সিকিউরিটিগুলো আমরা এখানে এমবেড করেছি, এই সিকিউরিটিগুলো আপনি নর্মাল প্রিন্টারে বা আপনি নর্মাল স্ক্যানার দিয়ে স্ক্যান করে আপনি এটা করতে পারবেন।
দেশের প্রায় দশ কোটি ভোটার দুই হাজার সতেরো সালের ডিসেম্বরের মধ্যেই পাবেন স্মার্ট কার্ড। এছাড়া মোবাইল ফোন থেকে ওয়ান জিরো ফাইভ নম্বরে জাতীয় পরিচয়পত্রের নম্বর এস এম এস করলেই জানা যাবে কোন এলাকা থেকে কখন স্মার্ট কার্ড পাওয়া যাবে। Asma Mita, Independent News, Dhaka.